শিন, সদ, জদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
চলো, মমতাজুল ভাই পড়ো। শোনা যাচ্ছে না, মিউট করে নাও। হ্যাঁ।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন। বোঝা যাচ্ছে না। সদ, জদ, ত, জ, আইন, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
হামজা, হামজা টান হবে না, হামজা, ইয়া, ইয়া।
হামজা, ইয়া।
চলো, আসলে আপনাদের অক্ষরগুলো মোটামুটি চেনা রয়েছে।
জি জি, চিনা হয়েছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখান থেকে একটু পড়া দেন, একটু শুনি। মমতাজুল ভাই পড়ো এখান থেকে।
বলুন।
হ্যাঁ, এখান থেকে পড়ো একটু।
জ, জদ, জা, জাল, কফ, র।
চলো সেতাব ভাই একটু পড়ো এখান থেকে।
জিম, হা,
এটা এটা কি আছে এটা?
খ,
হ্যাঁ, খস।
খ, হা, সিন, সদ, হা, সিন, তা, ত, ইয়া, হামজা, ওয়াও, ওয়াও, কাফ, দাল, লাম, মিম, গইন, ফা, জিম, বা, নুন, হা, আইন, আইন।
হুম।
চল, এটা আলিফ আছে। তাহলে মোটামুটি আপনাদের অক্ষর চেনা আছে, কোনো অসুবিধা নেই, তাই না?
জি, চিনা আছে, অসুবিধা নেই।
জি।
তাহলে আমরা আগে বাড়ি, হ্যাঁ?
জি জি।
এখানে সবক নাম্বার 3, মুরাক্কাবাত, হ্যাঁ?
জি।
যুক্তা অক্ষর এগুলো আমরা ছাড় ছাড় অক্ষরগুলো পড়েছি, অক্ষরগুলো মোটামুটি চিনেছি সবাই। আর যুক্তা অক্ষর দেখো, এখানে আলিফ আছে, আলিফ এবার যুক্তা অক্ষর দিয়েছে, বা আলিফ, তা আলিফ, কাফ আলিফ, নুন আলিফ, লাম আলিফ, মিম আলিফ।
জি জি। জি। বা।
তাহলে দেখো, বা, কাফ, বা, তা, বা, নুন, বা, গইন, দাল, সিন, ইয়া, বা, বা, জিম, বা, মিম।
বা।
তারপর দেখো জিম, জিম, লাম, লাম, জিম, ফা, জিম, খ, জিম, সা, সিন, জিম, তা, সা, জিম, সিন, শিন, সিন আলিফ, শিন আলিফ, সিন, জিম, নুন, সিন, সদ, বা, ফা, শিন, লাম, জিম, দাল। এখান থেকে পড়ো তো মুমতাজিল ভাই, এখান থেকে পড়ো।
থেকে
এখান থেকে পড়ো।
আলিফ, বা আলিফ, তা আলিফ, কাফ আলিফ, নুন আলিফ, লাম আলিফ, মিম আলিফ, বা, কাফ, বা, তা।
হুম। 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 পড়ো, টাওয়ারের ডিস্টার্ব আছে। মুমতাজিল ভাই।
এটা না, এটা না, ওনার পাশে।
হ্যাঁ।
বা গয়েন দাল।
হুম।
তারপর এটা
এটা বুঝতে পারছেন এটা?
সিন ইয়া,
হ্যাঁ হ্যাঁ, সিন ইয়া বা।
সিন ইয়া বা, বা জিম, বা মিম,
হুম, চল।
জিম, জিম লাম।
এটা কি আছে এটা? আওয়াজ আসছে না মুমতাজুল ভাই।
সা জিম, সিন শিন, সিন আলিফ, হা আলিফ,
এটা কি আছে? শিন আলিফ।
আলিফ,
শিন শিন।
বুঝতে পেরেছি। শা আলিফ,
শিন আছে, এটা শিন আলিফ।
শিন,
মুমতাজির ভাই শুনছেন? টাওয়ারে ডিস্টার্ব হচ্ছে।
ফা শিন, জিম দাল,
হুম। সেতাব ভাই এখান থেকে পড়ো।
জিম দাল,
আচ্ছা, ঠিক আছে।
দাল, দাল জা,
সেতাব ভাই এখান থেকে পড়ো।
জিম দাল।
হ্যাঁ, জি জি, উনি পড়ছে তো। হ্যাঁ হ্যাঁ, বলছি।
বলেন।
বলুন।
দাল দাল জাল, জিম দাল, খ জাল, জিম র, বা আইন দাল, তা গইন দাল, আইন জা, সদ জদ, সদ কা কফ, জদ কাফ, জদ
জদটা একটু উচ্চারণ কর। দদ, দদ কাফ।
দদ কফ, জদ ইয়া, সদ মিম, লাম সদ তা, জদ আই গইন লাম,
হুম। হুম। এখান থেকে পড়ো।
ত জ, ত বা, জদ ফা, হা ত,
হুম। জ, এটা জ, ফা, জ, ফা।
জ ফা, হা ত আলিফ, বা জদ নুন, হা
হুম। জ, জ, বা, জ, নুন, বা, জ।
বা জ নুন, কফ ত, আইন গইন, বা আইন দাল।
হুম। আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ, মোটামুটি। তাহলে এই পড়াটা যুক্ত অক্ষর এবং ওই অক্ষরগুলো আলিফ থেকে ইয়া পর্যন্ত, এবং যুক্ত অক্ষরগুলো এই পর্যন্ত, ঠিক আছে, এটা একটু ভালোভাবে সুন্দরভাবে পড়ে আসবে।
জি জি জি
কিতাবটা আপনাদের মোবাইলে পাঠিয়ে দেবো আমি, আপনাদের গ্রুপে পাঠিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবেন।
জি
ঠিক আছে।
জি জি।
হুম।
তাহলে মোটামুটি আজ প্রথম দিন এ পর্যন্ত থাক, শুরুয়াতটা হোক ইনশাআল্লাহ, আমরা খুবই অল্প দিনে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
জি।
ঠিক আছে?
জি, জি, ঠিক আছে।
তাহলে সবাই ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।